বাচ্চার পরীক্ষা শেষ হয়েছে আর ডিসেম্বর মাসের বন্ধ পেয়েছি। আমিও আমার বাবার বাসায় চলে এসেছি। সকালের নাস্তা, দুপুরের খাবার, সেই সাথে আমার মায়ের শখের বারান্দা, কাজকর্ম সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব পুরো ভিডিওটা জুড়ে আমার পাশে থেকে যাবেন, আপনাদের কাছে ভালো লাগবে।
ভালোবাসা তোমাকে নিয়ে আমার কত শত আশা তোমার কাছে।
হ্যাঁ নাও ফরিদা, যে কোনো একটা নাও, দাঁড়াও।
তোমার কাছে সুখ যে পাওয়া, চোখের আড়াল হলে যেন মরে রবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। বাবার বাসায় আসার কথা ছিল আরও অনেক আগে, এক সপ্তাহ আগে, তবে বাচ্চার পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি, কারণ বাবার বাসায় আসলে বাচ্চার পরীক্ষার সমস্যা হবে। এই কারণে আমি হচ্ছে পরীক্ষা শেষ করে হাতের সমস্ত কাজ গুছিয়ে তারপর বাবার বাসায় চলে এসেছি। আজকের সকালের নাস্তায় ছিল পরোটা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ডিম ভাজি, সেই সাথে দুধ চা। আমাদের বাসায় সবাই দুধ চা খেতে পছন্দ করে, আর বিশেষ করে আমি। তো সকালবেলা হচ্ছে একবার রং চা খাওয়া হয়েছে, এখন আবার দুধ চা নিয়ে বসেছি। তো এটা হচ্ছে ভালোই বেলা করে আমরা নাস্তা করছি। দেখতে পাচ্ছেন এই শীতের দিনেও ভালো রোদ উঠেছে, আর সকালবেলা তো কিছুই দেখা যাচ্ছিল না, এত পরিমাণে রোদ ছিল। তো আমি হচ্ছে নাস্তা কমপ্লিট করে চা খেয়ে নিচ্ছি বেলকনিতে। আমার আম্মু আমাকে বলছিল যে বেলকনিতে অনেক ফুল ফুটেছে, সেগুলো দেখতে এসে চায়ের কাপটাও নিয়ে এসেছি, আর ওখান থেকে খেয়ে আবারও রুমে চলে এসেছি। আমার বোন হচ্ছে নতুন একটা বিজনেস শুরু করেছে, আর সেটা হচ্ছে হাতের কাজের উপরে। দেখতে পেয়েছিলেন যেই জামার কাপড়টা আমার হাতে ছিল, এটা হচ্ছে একটা জামার কাপড়। ফুল বডিতে এই কাজটা থাকবে, নিচের প্যানেলেও এই কাজটা থাকবে। খুব সুন্দর লাগছিল দেখতে। এই হাতের কাজের উপরে সমস্ত কিছু কাজ শেখা কমপ্লিট হয়েছে, এখন নিজে ব্যবসা স্টার্ট করেছে। তো আপনাদের কারো যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর হাতের কাজের কালেকশনগুলো আমি আপনাদের দিয়ে দিতে পারবো, অনেক সুন্দর। আমার বোন যেহেতু কুষ্টিয়াতে থাকে, এই কারণে ওইখানকার যে কাজগুলো খুব জনপ্রিয় সেগুলোই শিখেছে, আর ওই জায়গায় কিন্তু নকশি কাঁথাটা অনেক ভালো চলে।
আমার ভাইয়ের বউ এখানে হচ্ছে পুরো বাসাটা গুছিয়ে নিচ্ছে। তো আমি ভাবলাম ঘরে তো বসেই আছি, আর বাবার বাসায় তো সেরকম কোনো কাজকর্ম নেই, তো ও যা করছে তাই ভিডিও করে রাখি, আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না। 5 দিন হয়ে গেল আমার চ্যানেলের অবস্থা 12টা বেজে গিয়েছে, এই কারণে ভাবলাম যে যা আছে তাই ভিডিও করব। যদিও অনেক গুছালোভাবে ভিডিও করতে পারছি না, তারপরেও যথেষ্ট চেষ্টা করেছি যা আছে তাই ভিডিও করে শেয়ার করার জন্য। তো আমার ভাইয়ের বউ হচ্ছে সব রুমগুলোকে ভালো করে গুছিয়ে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছে, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নেবে। আর সকালে নাস্তাটা যেহেতু একটু বেলা করে খেয়েছি, দুপুরে খাবার আর কোনো চিন্তাই নেই। তবে দুপুরে রান্নাবান্নাও শেষ করে ফেলেছে, যেহেতু আমাদের বাসায় গ্যাস থাকে না, এ কারণে সকাল ভোরেই রান্নাটা করে ফেলতে হয়। আপনাদের সাথে আমাদের বাসার পাশের মসজিদটা শেয়ার করেছি, তার পাশেই একটা কবরস্থান। তো এখানে আমি বসতে আমার একটু ভয় করে, যদিও চারতলার উপরে, তারপরেও কবরস্থানের দিকে তাকালে মানে খুব অন্যরকম একটা ভয় কাজ করে। তো যাই হোক, আমার ভাইয়ের বউ এদিক থেকে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছে, অন্যদিকে বোন হচ্ছে কাজ করছিল, মানে হাতের কাজ করছিল। তারপরে এখানে হচ্ছে আবার অনেকগুলো কই মাছ আনা হয়েছে, প্রায় 2.5 কিলো 3 কিলোর মতো। তো এগুলোকে এখন একটু কেটে নিচ্ছে। আমি হচ্ছে এর মধ্যে গোসল করে তারপর বাচ্চাদেরকে খাবার খাইয়ে দিব। তো ওদেরকে হচ্ছে সিম আর ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করেছে, সেই তরকারিটা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। অনেক জোড়াজুড়ি করে তারপর ভাতটা খাওয়াতে হচ্ছে। ওরা যেহেতু চারজন খালাতো ভাই বোন একসাথে হয়েছে, ওদেরকে এখন আর কে পায়, ওদের আনন্দই হচ্ছে এখন সবচেয়ে বড় আনন্দ। তো আমার বড় মেয়েটাকে জোর করে খাওয়াচ্ছি, তবে তাদের তিনজনকে কিন্তু আর খাওয়ানো যাচ্ছে না, আমি অনেক জোর করছিলাম। তো আমার হচ্ছে আমরা যখন ছোট ছিলাম, যখন নানুর বাড়িতে বেড়াতে যেতাম, 15 দিন এক মাস বেড়াতাম, এত পরিমাণে ভালো লাগা থাকতো তখন। আর ভাই বোনদের তো অনেক বড় জুটি ছিল আমাদের, এ কারণে হচ্ছে আমরা অনেক অনেক আনন্দ করেছি নানুর বাড়িতে। আলহামদুলিল্লাহ, সেই দিনগুলোর কথা মনে পড়লে এখনও খুব খারাপ লাগা কাজ করে। তো যাই হোক, ওদেরকে খাবার খাইয়ে দিয়েছি আমি। তারপর এদিক থেকে দেখতে পাচ্ছেন পুরোটা রুম রোদে ভরে গিয়েছে। ভাইয়ের প্যান্টটাকে আমি ভাঁজ করে এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবো। তারপর হচ্ছে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেকগুলো কাপ দেখতে পাচ্ছেন। আমার বিজনেসটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে, আপনাদের দোয়াও ভালোবাসায় আল্লাহর রহমতে। এখানে আমি 500টা কাপ কিনে এনেছি গতকালকে, তো এগুলোকে একটু খুলে দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছিলাম। আজকে অনেকগুলো কাপ কেকের ডেলিভারি আছে, তো মায়ের বাসা যেহেতু আমার বাসার খুব কাছে, তো এখান থেকে ডেলিভারি দেওয়া যাবে খুব সহজে, তো সেটাই করব। এর আগে বাচ্চাকে একটু ঘুম পাড়িয়ে নিচ্ছি। কালকের ভিডিওতে আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব কতগুলো কাপ কেক আমি ডেলিভারি দিতে পেরেছি। তো বাচ্চাকে ঘুম পাড়াচ্ছি একদম রোদে বসিয়ে, যেন কোনো ঠান্ডা না লাগে। আর এখন যেহেতু রোদ উঠেছে, ঠান্ডা তো একদমই লাগছে না। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।